ফের বনদপ্তরের পাতা খাঁচায় খাঁচাবন্দি হল পূর্ণবয়স্ক লেপার্ড। এদিন সকালে আলিপুরদুয়ার জেলার মথুরা চা বাগানের আউট ডিভিশন ষোলো নম্বর সেকশনে বনদপ্তরের পাতা খাঁচাবন্দি হয় একটি লেপার্ড। সকালে খাঁচাবন্দি লেপার্ড দেখতে পেয়ে স্থানীয়রা বনদপ্তরে খবর দেয়। ঘটনাস্থলে বনকর্মীরা পৌঁছে খাঁচাবন্দি লেপার্ড উদ্ধার করে।
मोबाइल फेंका जेतो दारे।
छुटका है।
मोबाइल मोबाइल फेंका जेतो दारे।
छुटका है।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.